চট্টগ্রামের পটিয়ায় যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে একটি বাস উল্টে গেছে। এই ঘটনায় আঠাশ জন আহত হয়েছেন। বুধবার সকাল নয়টার দিকে উপজেলার শান্তিরহাট ভেল্লাপাড়া এলাকার চট্টগ্রামমুখী লেইনে এই দুর্ঘটনা ঘটে। দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের বাড়ি থেকে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। ওই গৃহবধূর নাম পাখি আক্তার। ভারী বৃষ্টির পর নগরের পানি প্রবাহ পরিস্থিতি পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বাঁশখালীতে মাদকাসক্ত ছেলের হাতে খুন হয়েছেন বাবা। উপজেলার চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল রুদ্রপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মিরসরাইয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাম্প ট্রাকে লরির ধাক্কায় একজনের মৃত্যু হয়েছে। বুধবার ভোরে সুপিয়া রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পৌর শহর সহ বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। এতে উপজেলার অন্তত আড়াই হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। এছাড়া পাঁচটি সড়ক তলিয়ে যাওয়ায় যান চলাচল বন্ধ হয়ে গেছে।